হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা একটি অসম্ভব অ্যাপস সম্পর্কে আলোচনা করব। অ্যাপসটি হচ্ছে আপনার স্ক্রিনে টাচ করলে আপনাকে I love you বলবে। তো একটি অসম্ভব সুন্দর একটি অ্যাপস। তো চলুন আমরা প্রথমেই অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসি, তারপরে আমরা অ্যাপসটির কাজটা দেখব। তো সেজন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমরা লিখব teddy bear I love you, ঠিক এরকম আসবে। তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নিতে পারেন। তো আমি আগেই ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখন ওপেন করব। তো ওপেনে ক্লিক, আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ঠিক এরকম আসবে। তো এই অ্যাপসের রিলেটেড আরও অনেকগুলো অ্যাপস আপনার এখানে আসবে। তো এগুলো আপনি দেখে দেখে ইনস্টল করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে টেডি বিয়ারে ক্লিক করবেন। এরকম আসার পরে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভলিউম, ভলিউমটাকে আপনি ফুল করে দেবেন। আবার ব্যাকে চলে যাবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, এখানে ক্লিক করে দেবেন। এখন আপনি আপনার মোবাইলের হোম পেজে চলে যাবেন। তো আগেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দয়া করে একটি লাইক দিবেন। আর যদি যদি ভিডিওটি ভালো না লেগে থাকে ডিসলাইক দেবেন। তো যাদের ভালো লেগেছে, যাদের ভালো লাগবে তারা আমার ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা মোবাইলের হোম পেজে গিয়ে দেখি সেট হয়েছে কিনা।
তো বন্ধুরা দেখুন, আমি এখন এই লাভটার উপরে ক্লিক করলেই আমাকে I love you বলবে। আপনারাও এরকম ওকে দিয়ে I love you বলিয়ে নিতে পারেন এরকম ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করার মাধ্যমে। তো চলো শোনা যাক, শুনতে পাচ্ছেন?
দেখুন এরকম সুন্দর করে আপনাকে I love you বলবে। যখন তখন যখনই আপনার এখানে ক্লিক করবেন তখনই আপনাকে এরকম I love you বলবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।